সুপ্রিয় মৎস্যচাষীবৃন্দ, আসসালামু আলাইকুম। লাবিব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। শীতকালে আমরা কিভাবে মাছের বৃদ্ধি নিতে পারি এবং সেই সাথে সাথে শীতকালে কোন মাছগুলো বৃদ্ধি করা খুব সহজ, এরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। প্রথমত হচ্ছে যে শীতকালে পুকুরের পানি কমে যাওয়ার কারণে এবং ঠান্ডা পরিবেশ থাকার কারণে মাছের বৃদ্ধি কম হয়। কারণ সূর্য যেহেতু আমরা শীতকালে কম সময় ধরে পুকুরে পাই, তো সেক্ষেত্রে আমাদের পুকুরে অক্সিজেন লেভেল কমে যায় এবং মাছ যেহেতু শীতল রক্তের প্রাণী, তাই মাছ যত টেম্পারেচার কমে যায় তত কিন্তু মাছ খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তো এই কারণে আমরা যদি একটু ট্রিকালি এই শীতকালে মাছ চাষটা করতে পারি, তাহলে কিন্তু আমাদের মাছের বৃদ্ধি মোটামুটি একটা লেভেলে থাকবে এবং সেই সাথে সাথে আমরা কিন্তু শীত শেষে মাছ বিক্রি করে একটা ভালো মানের প্রফিট কিন্তু করতে পারি। তো প্রথমত হচ্ছে যে শীতে যাতে পুকুরের পানি কমে না যায় সেই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ আপনারা জানেন যে শীতকালে আমাদের পুকুরের পানি কমে যাওয়ার কারণে মাছের ঘনত্ব যেমন বেড়ে যায়, মাছের পায়খানা, পেশাব থেকে শুরু করে যে কোনো ধরনের প্যাথোজেন জীবাণুগুলো সূর্যের আলোতে যেগুলো নষ্ট হয়ে যাওয়ার কথা সেগুলো নষ্ট না হওয়ার কারণে কিন্তু পুকুরের পরিবেশ খারাপ হয়ে যায়, মাছের ঘা ধরে এবং একটা ভ্রান্ত ধারণা হচ্ছে শীতকালে মাছ বৃদ্ধি হয় না এবং তাই আমরা কিন্তু খাদ্য দেই না। তো শীতকালে যদি পুকুরের পানিটাকে আমরা 5-6 ফিটে রাখতে পারি এবং রোদ ওঠার পরে 10টা 11টার দিকে আমরা যদি নিয়মিত পুকুরে খাদ্য দিতে পারি, তাহলে কিন্তু মাছের বৃদ্ধি একটা অংশ থাকবে। এখন কথা হচ্ছে যে আমরা পুকুরের পানিটা ধরে রাখার জন্য বাইরে থেকে ভূগর্ভস্থ পানিটা যদি দিনে 2-3 বার করে দিতে পারি, 1 ঘন্টা 2 ঘন্টা করে, তাহলে পানির লেভেলটা যেমন ঠিক থাকবে, পানির পরিবেশটা ভালো থাকবে, পুকুরের ভিতরের পরিবেশটা ভালো থাকবে এবং মাছ কিন্তু তখন চলাফেরা যেমন করবে, খাদ্য গ্রহণও কিন্তু খুব ভালোভাবে করবে। এই জন্য যেটা করা উচিত সেটা হচ্ছে যে একটা ট্রেতে আপনি যদি 10টার দিকে খাদ্য দেন, দিয়ে 1-1.5 ঘন্টা রাখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার খাদ্য কতটুকু পরিমাণে প্রয়োজন। তো সেক্ষেত্রে আপনাকে খাদ্যটা 10টা 11টার দিকে রোদ উঠার পরে দিতে হবে এবং সেই সাথে সাথে পানিটা নিয়মিত দিতে হবে, তাহলে আপনি মাছের গ্রোথ পাবেন। এবং মাছের গ্রোথের জন্য আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে পুকুরে বিশেষ করে কার্পিউ যে মাছগুলো আছে এই মাছগুলোর সংখ্যা একটু বেশি রাখতে হবে। তাহলে যেটা হবে, শীতকালে কিন্তু কার্পু, সিলভার এই মাছগুলো কিন্তু বেশি করে বৃদ্ধি পায় এবং বাকি মাছগুলো তুলনামূলক কম টেম্পারেচারে কিন্তু খাদ্য গ্রহণ বন্ধ করে দেয়, আর এই কারণেই প্রবলেমটা হয়। তো আমরা যদি পুকুরের পানিটা ঠিকভাবে দিতে পারি এবং কার্পু থেকে শুরু করে বাকি যে মাছগুলো আছে যেগুলো শীতকালে বেশি বৃদ্ধি পায়, এগুলো যদি পুকুরের সংখ্যা একটু বাড়ায় দিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের শীত শেষে মাছের পোনার চাহিদা, চাপের পোনার চাহিদা এবং মাছের খাওয়ার যে চাহিদা বা বাজারে মাছের যেটা বিক্রি হয় খাওয়ার জন্য, সেই মাছটার চাহিদা কিন্তু খুব বেড়ে যায়। তো আমরা যদি শীতকালে চাষটা করি তাহলে একটু ভেবে এভাবে করতে হবে। সেই সাথে সাথে মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য অথবা উন্নত এবং ভালো মানের যে কোনো পোনার জন্য লাবিব মৎস্য হ্যাচারির স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। ধন্যবাদ সবাইকে।